হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে JPasswordField তৈরি করতে হয়, সেটা আমি তৈরি করার পদ্ধতিটা আপনাদের শিখিয়ে দিব। তো JPasswordField কেন লাগে, আমরা যখন পাসওয়ার্ড নিতে চাই ইউজার কাছ থেকে তখনই তো পাসওয়ার্ড ফিল্ড প্রয়োজন হয়, তাই তো? তো পাসওয়ার্ড ফিল্ড তৈরি করার জন্য আপনাকে যেটা করতে হবে, যেই পাসওয়ার্ড ফিল্ডের যেই পাসওয়ার্ড ফিল্ডের ক্লাসের একটা অবজেক্ট তৈরি করে নিতে হবে। দেন আপনাকে যেটা করতে হবে, একটা মেথডের ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে set echo character, echo character. তো এই মেথডটা ব্যবহার করতে হবে এমন না, বাট এই এই মেথডের ব্যবহারটা আমি আপনাদের দেখাবো, সেই জন্য এইখানে লিখে রেখেছি, রাইট? তো চলুন আপনাদের নেটবিনসে নিয়ে যাচ্ছি। নেটবিনসে আপনারা আপনাদের যে সুইং প্রজেক্টটা আছে বা যে নামে প্রজেক্টটা করে রেখেছেন এতদিন যাবত যেইটাতে আমি করে আসতেছি সেইটাতে আপনাকে নিয়ে আসতেছি। আপনাদের এখানে যেটা করব, আমরা প্রথমে একটা ক্লাস তৈরি করে নেব। আপনি আপনার প্রজেক্টে একটা ক্লাস তৈরি করে নেন। তো পাসওয়ার্ড ফিল্ডের জন্য আমি নতুন একটা ক্লাস করতেছি, পাসওয়ার্ড ফিল্ড ডেমো নামে, পাসওয়ার্ড ফিল্ড ডেমো। আপনারা যে কোনো নাম দিতে পারেন। তারপর ফিনিশ দিয়ে সেই ক্লাসটা তৈরি করে নিতে পারেন। কমেন্টসগুলো ডিলিট করে দিচ্ছি, রাইট? তো প্রথমে যেটা করতে হয় সেটা নিশ্চয়ই আপনাদের জানা আছে যে আমাদের প্রথমে ফ্রেম ক্রিয়েট করে নিতে হয়। সেই জন্য যেটা করতে হয়, আমরা ফ্রেম ক্লাসটাকে, যে ফ্রেম ক্লাসটাকে এক্সটেন্ড করে নিই প্রতিবারই, অল্টার এন্টার এন্টারে চাপ দিয়ে আমরা যেটা করি ফ্রেমটাকে ইম্পোর্ট করে নিই। এই লাইনটা চাইলে আপনারা নিজে লিখে নিতে পারেন। তারপর যেটা করি, মেইন মেথডের মধ্যে আমাদের ফ্রেমটা তৈরি করে নেই। তো আজকে আমি ফ্রেম তৈরি করে সময় নষ্ট করবো না, আমি অলরেডি যেটা ফ্রেম তৈরি করেছিলাম আগে টেক্সট ফিল্ডের জন্য সেটা কপি করে নিয়ে আসতেছি। এখানে জাস্ট ক্লাসের নামটা চেঞ্জ করে দিচ্ছি। আমাদের আজকের ক্লাসের নাম হচ্ছে pass password field demo. So এখানে পাসওয়ার্ড ফিল্ড ডেমো বসিয়ে দেবো। এখান থেকে কপি করে নিচ্ছি নামটা, কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে নিলাম এখানে, রাইট? এখানে আরেকটা কথা বলে নিচ্ছি, আপনারা যদি এখনো পর্যন্ত আমার আগের ভিডিওগুলো সিরিয়াল অনুযায়ী না দেখে থাকেন, দয়া করে সবগুলো একটা সিরিয়ালই দেখে নেবেন, এতে করে আপনাদের বুঝতে সুবিধা হবে, ওকে? কারণ আমি সবগুলো জিনিস অত্যন্ত ভেঙে ভেঙে দেখাচ্ছি। তারপর যেটা বলেছি, সবগুলো একসাথে ব্যবহার করে আমরা কোনো একটা প্রজেক্ট করার চেষ্টা করব, মোটামুটি কয়েকটা প্রজেক্ট, ছোটখাটো প্রজেক্ট করে দেখানোর চেষ্টা করব। আপনারা যদি সবগুলো কম্পোনেন্টস নিজে নিজে তৈরি করতে পারেন এবং সেগুলোর ব্যবহার জেনে যান, তাহলে আপনাদের ইচ্ছা মতো আপনারা যা খুশি তাই তৈরি করতে পারবেন, রাইট? তো সেইভাবে আমি ভিডিওগুলো তৈরি করতেছি, ফাইন। তো এতদূর পর্যন্ত আমাদের ফ্রেম তৈরি করা হয়ে গেল। তারপর আমাদের যেটা করতে হয় সেটা নিশ্চয়ই জানা আছে আপনাদের, যে আমরা কি করি, যে পাসওয়ার্ড ফিল্ড ডেমো ক্লাসের একটা কনস্ট্রাক্টর তৈরি করে নেব, কনস্ট্রাক্টর ক্রিয়েট করে নেই। তারপরে এখানে একটা মেথডের নাম দিয়ে দিলাম ইনিট কম্পোনেন্টস, মেথডের নাম দিয়ে দিলাম। তো যখনই আমরা কনস্ট্রাক্টরে আসবো তখনই সাথে সাথে এই মেথডটা কল হবে, সুতরাং এই মেথডটা আমার তৈরি করা লাগবে। আমি চাচ্ছি সবগুলা কাজ এই মেথডের মধ্যে রাখার জন্য, ইনিট কম্পোনেন্টস।
তাহলে মেথড আমাদের তৈরি হয়ে গেল। এবার যেটা প্রয়োজন সবার আগে কন্টেইনারের প্রয়োজন। আমার ফ্রেমটাকে একটা কন্টেইনারের মধ্যে রাখবো, তারপর আমরা পাসওয়ার্ড ফিল্ড তৈরি করে সেই কন্টেইনারে অ্যাড করবো, তাই তো? তাহলে আমাদের কন্টেইনারটা আমরা তৈরি করে নিচ্ছি, প্রাইভেট কন্টেইনার সি, এবং দেখতে পাচ্ছেন এখানে এরর দেখাচ্ছে কারণ এটা ইম্পোর্ট করা হয় নাই। তো আমরা এটা ইম্পোর্ট করে নিচ্ছি, ইম্পোর্ট জাভা ডট এডব্লিউটি প্যাকেজে কন্টেইনারটা থাকে, container container sorry container okay sorry for the spelling. আচ্ছা, তারপর যেটা করতে হবে আবার আমাদেরকে ইনিট কম্পোনেন্টসে আমরা যখনই এখানে কল হবে কনস্ট্রাক্টর থেকে এখানে চলে আসবে। তো আমাদের প্রথমে যেটা করতে হবে কন্টেইনার সি এর মধ্যে, যেটা এখানে বলে দিয়েছি যে কন্টেইনারের নাম হচ্ছে সি, সি এর মধ্যে আমার ফ্রেমের, সেই জন্য দিস দিলাম, কন্টেন্ট পেনটা নিয়ে আসতে হবে, যেটা অনেকবারই আমি ব্যাখ্যা করেছি, তাই এখানে আর ব্যাখ্যা করতে চাচ্ছি না। ওকে, এবং আমরা কন্টেইনারের লেআউটটাকে নাল করে দিচ্ছি, কন্টেইনারে একটা ব্যাকগ্রাউন্ডও সেট করে দিচ্ছি, সেট ব্যাকগ্রাউন্ড কালার সবসময় যেটা ইউজ করি, এবার ডিফারেন্ট একটা ইউজ করি। সো ধরা যাক এবার ব্লু ইউজ করতেছি, অন্য একটা কালার, আমি কালার ডট দিয়ে অন্য একটা কালার নিয়ে নিচ্ছি। এবার ধরা যাক অরেঞ্জ কালারটা ইউজ করতে চাচ্ছি। সোফার আমাদের কোডে কি হলো, জাস্ট ফ্রেমটা ক্রিয়েট হইলো আর ব্যাকগ্রাউন্ড কালার সেট হইলো, তাই তো? এবার আমরা যেটা করব আজকের ভিডিও টিউটোরিয়াল যেটার জন্য, সেটা হচ্ছে পাসওয়ার্ড ফিল্ড তৈরি করব। তাহলে পাসওয়ার্ড ফিল্ডের ভেরিয়েবল আমরা ডিক্লেয়ার করে নেই, প্রাইভেট যেই পাসওয়ার্ড ফিল্ড, যেই পাসওয়ার্ড ফিল্ড ক্লাসের একটা ভেরিয়েবল তৈরি করে নিচ্ছি, নাম দিয়ে দিলাম পিএফ। ওকে, তো এরর দেখাচ্ছে কারণ পাসওয়ার্ড ফিল্ডটা আমরা কি করি না, ইম্পোর্ট করি নাই। তাহলে ইম্পোর্ট করে নিই, import java x dot swing dot J password field. Okay, তাহলে পাসওয়ার্ড ফিল্ডের নাম দিলাম পিএফ, সেটা জাস্ট ডিক্লেয়ার করেছি, এখনো পাসওয়ার্ড ফিল্ড তৈরি করি নাই। তাহলে পিএফ ইকুয়াল তৈরি করতে হলে যেটা লেখা লাগে নিশ্চয়ই আপনাদের জানা আছে, P F equal new J password field, password field, that's it. তাহলে পাসওয়ার্ড ফিল্ড তৈরি হয়ে গেল। এবার সেই পাসওয়ার্ড ফিল্ডটা আমাদের কি করতে হবে, সেটাকে সেট বাউন্স মেথডের সাহায্যে তার সাইজ এবং লোকেশন বলে দিতে হবে। তো বলতেছি ফ্রেমের বাম দিক থেকে এটা সরবে ফিফটি পিক্সেল, ফ্রেমের টপ থেকে এটা সরবে ফিফটি পিক্সেল বা টোয়েন্টি পিক্সেল, এবং আমাদের যেই পাসওয়ার্ড ফিল্ডের উইথ হবে হান্ড্রেড এন্ড ফিফটি পিক্সেল এবং তার হাইট হবে ফিফটি পিক্সেল, that's it. এবার আমরা এটা কন্টেইনার সাথে অ্যাড করে নিচ্ছি, C dot add P F enter semicolon. তাহলে এবার আমরা দেখি আমাদের আউটপুটটা কি আসতেছে। দেখতে পাচ্ছেন এখানে একটা পাসওয়ার্ড ফিল্ড তৈরি হয়ে গেছে। আপনি যা কিছু লিখুন না কেন পাসওয়ার্ডের মতো দেখাচ্ছে, তাই তো? সবগুলা দেখুন ডট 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 আকারে দেখাচ্ছে। তো আপনারা চাইলে যেটা করতে পারেন, এই ডট ডট না দেখিয়ে অন্য কিছু চাইলে এখানে স্টারও দিতে পারেন, আপনাদের ইচ্ছা মতো একটা ক্যারেক্টার দিয়ে দিতে পারেন। তো সেটা কি করবেন, কিভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। যেমনটা বলেছিলাম আমি যে সেট একো ক্যারেক্টার এই মেথডের ব্যবহারটা দেখাবো, সেট একো ক্যারেক্টার, তো সেই মেথডের ব্যবহারটা দেখাচ্ছি। তাহলে যেটা করতে হবে, পিএফ dot set echo character, এবং এইটার মধ্যে একটা ক্যারেক্টার দিয়ে দিতে পারেন যেটা আপনি চাচ্ছেন আপনার পাসওয়ার্ড ফিল্ডে দেখাবে। তো ক্যারেক্টার নিশ্চয়ই ইউজ করতে হলে জানেন আপনারা সিঙ্গেল কোটেশনের মধ্যে ইউজ করতে হয়। এখানে আমি স্টার দিয়ে দিচ্ছি, রাইট? তাহলে আমরা একো ক্যারেক্টার হিসেবে কাকে দিলাম? স্টারকে দিলাম। এবার আমরা রান করি কোডটা আবার, এবং এখানে আপনি ট্রাই করুন পাসওয়ার্ড দেওয়ার জন্য, এবং দেখুন যা কিছু দিচ্ছেন সেটা স্টার আকারে চলে আসতেছে। তো এইভাবে চাইলে আপনারা একো ক্যারেক্টার সাহায্যে এই ক্যারেক্টার এখানে চেঞ্জ করে নিতে পারেন। আজকের ভিডিও এতটুকু থাকবে, দেখা হবে পরবর্তী লেকচার ভিডিওটিতে। আমার চ্যানেলতে এখনো যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফিজ।